আপনারা হাসলি কিভাবে কাটেন? কত করে?
হাসিল কম ওই।
কত?
ক্রেতার হচ্ছে পাঁচশো, বিক্রেতার তিনশো টাকা, পাঁচশো আটশো, বিক্রেতা তিনশো, আটশো টাকা।
মানে ক্রেতার পাঁচশো, যে যে দামে গরু কিনো তিনশো টাকা দিবে ক্রেতা,
হ্যাঁ,
বিক্রেতা দেবে তিনশো,
বিক্রেতা দিব পাঁচশো টাকা। খুব সুন্দর একটা ব্যাপার, খুব সুন্দর একটা ব্যাপার।
বিক্রেতারা কিনে আমার।
পার্সেন্টেজ নাই কোনো, বাস।
হ্যাঁ,
না, এটার জন্য ধন্যবাদ। আসলে এত সস্তা আমাদের
না, শহরের ব্যাপার স্যাপার আমরা গ্রামে নাই।
না, আমাদের ওদিকে হচ্ছে আহ লাখে সরি হাজারে হাজারে পাঁচ টাকা, না সরি একশোতে পাঁচ টাকা, হাজারে পাঁচশো,
হাজারে
পঞ্চাশ টাকা, হাজার পাঁচশো না পঞ্চাশ, হাজার পঞ্চাশ, অনেক বেশি না।
পঞ্চাশ, হাজারে পঞ্চাশ, লাখে আসে পাঁচ হাজার, কোনোটা ছয় হাজারও নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে অনেক কম।
না না।
Hello viewers, welcome back another গরুর হাটের ভিডিও। আজকে এসেছিলাম কিশোরগঞ্জ, আর কিশোরগঞ্জ থেকে যাওয়ার সময় একটা ছোট্ট একটি হাট দেখলাম, সেটা হচ্ছে কটিয়াদি মুশিয়া সম্ভবত। তো আসুন আজকে এখানে এই হাটটি থেকে আজকের গরু ছাগলের দাম কেমন সেটা জানানোর চেষ্টা করি, তো সাথেই থাকুন। যাত্রাঘাট বাজারের উদ্যোগ এক বিরাট গরু ছাগলের হাট, মসুয়া কটিয়াদি কিশোরগঞ্জ, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার। যাই হোক, আমরা এসেছি ঢাকা থেকে আর গরু ছাগলের হাটে প্রবেশ করছি। হাটটি বেশি বড় না, ছোট্ট একটি হাট, কিন্তু যাওয়ার সময় দেখেছি হাটটি খালি, এখন দেখলাম হাটে গরুতে ভরপুর। তো আসুন আহ দেখে নেই আজকে এখানকার গরুর দাম কেমন। এখানে একটা গরু দেখতে পাচ্ছি, একেবারে দেশি। ভাই, গরু কি আপনার?
হ্যাঁ, গরু আমার।
কত চাচ্ছিলেন?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন এটা?
একশো তিরিশ।
একশো তিরিশ। নিজে পালেন? নিজের খামারের
না, কিনে আনছি।
কিনে আনছেন? তা এক লক্ষ তিরিশ চাচ্ছেন এই গরুটি। তা দেখি সামনে আরো আগাই। আচ্ছা, এই গরুটা কার?
বলো।
কত চাচ্ছিলেন?
বলছিলাম তো এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম উঠছে? কত উঠছে পর্যন্ত?
তেইশ হাজার, চব্বিশ হাজার।
মানে এক পার হয়েছে না? এক মাশাল্লাহ, একেবারে দেশি। কি সামনে কি বড় গরু না? আচ্ছা, এখানে একটা গরু দেখতে পেতেছি। গরুটা কার ভাই? আপনাদের? ও আচ্ছা আচ্ছা, গরু মালিক পাওয়া যাচ্ছে না। কি চাচার গরু এই দুইটা? কত এটা?
হ্যাঁ, পঞ্চাশ।
শুধু পঞ্চাশ? তাহলে তো গাড়ি ভাড়া করি ঢাকা নিয়ে যাবো। হ্যাঁ, পঞ্চাশ চাইছে না? আপনারা শুনছেন না? আচ্ছা যাই হোক, দাম উঠছে, দাম উঠছে
দাম উঠতেছে না,
কত? কত বলছে চাচা?
ত্রিশ মধ্যে গেছে।
ত্রিশ পর্যন্ত গেছে। তো হাটের সম্ভবত একটা বড় গরু এটাই না? আরেকটা আছে ওই পাশে। না, এটা অত বড় না, মোটামুটি। যাক, হাটে ক্রেতার চাইতে দর্শনার্থী বেশি। আর এই যে দর্শনার্থী সবাই, গরু কিনবে না তোমরা? হ্যাঁ, যা এটা এটা কার চাচা? নিজের নিজের খামারের নাকি? কত চাইতেছেন
এটা দুশো।
হানিফ ভাই? দুইশো মানে দুই লাখ। হ্যাঁ, এটা ক্রস ক্রস আছে না কিছুটা? না আছে তো, যে দাম উঠছে কত? দেড় পার হয়েছে। যাই হোক মাশাআল্লাহ। এই এই হাটে মানে কদিন থাকে? তিন দিন, তিন দিন হাট, তিন দিন।
বৃহস্পতিবার শনিবার।
বাড়ি কোন জায়গায় এনারা?
এবং ভিউয়ার্স এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশি গরু নাই, কিন্তু ক্রেতা আছে অনেক বা দর্শনার্থী। আর গরুর দামাদামি চলতেছে, যে এখানে একটা গরুর দামাদামি চলতেছে। তো সংক্ষিপ্ত সফরে আপনাদের আজকে এই হাটটি দেখানোর চেষ্টা করলাম। যেহেতু কোরবানির সামনে, আর কোরবানি মানে হচ্ছে গরুর যে ক্রেজ, সেই ক্রেজের অংশ হিসাবে আজকে আপনাদের এই হাটটি দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, TIME JOURNEY সময় যাত্রার সাথেই থাকুন। আজকে কিশোরগঞ্জ থেকে এখানে বিদায় নিচ্ছি। কত চাইতেছেন চাচা?
হ্যাঁ,
কত এটা?
এটা হলো চাইছি আশি হাজার, এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার। নিজে পালছেন, পালের গরু?
হ্যাঁ, ভালো গরু।
ও আচ্ছা, আজকে আসছেন না? এখানে থাইকা বিক্রি করে দিয়ে যাবেন না?
দেখি বাজার আনছি, দেখি কি করা যায়।
কয়টা জিগান।
যাচ্ছে তো অবশ্যই না?